নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই মুহূর্তে বিরাট বড় ঘোষণা। হ্যাঁ বন্ধুরা, বিরাট বড় ঘোষণা। যদি আপনি রাজ্যবাসী হয়ে থাকেন তো আপনার জন্য বিরাট বড় সুখবর। তো এবার কর্মসংস্থান নিয়ে বড় বড় বলা যেতে পারে কথা শোনালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের প্রতিটি ব্লকে বাংলার তাঁতের শাড়ির দোকান খোলার কথা বললেন তিনি। তো আজ নদিয়ার চাকদাতে নির্বাচনী প্রচারে যান মমতা বন্দ্যোপাধ্যায় আর শান্তিপুরের তাঁতের শাড়ির প্রসঙ্গ তোলেন। তিনি বলেন, আমরা এখনকার তাঁতিদের কত ভালোবাসি, চারিদিকে তাঁতিদের রমরমা, আপনাদের তাঁতের শাড়ি তাঁত সাথী প্রকল্প। আমি তো ঠিক করেছি বাংলার প্রতিটি ব্লকে একটি বাংলার শাড়ির দোকান খুলব, তাঁতিদের হাতে বোনা শাড়ি সেখানে বিক্রি হবে। যদি কেউ ফ্র্যাঞ্চাইজি নিতে চান তাতে আমার কোনো আপত্তি নেই। তো বন্ধুরা বুঝতে পারছেন তো এই মুহূর্তে বিরাট আপডেট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নদিয়ায় গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি বিরাট বড় ঘোষণা করেছেন। তিনি বলেছেন বাংলার প্রতিটা ব্লকে এই বাংলার শাড়ির দোকান হবে, যেখানে তাঁতের শাড়ি মিলবে। চাষিরা গিয়ে সরাসরি সেখানে, অর্থাৎ বলা যেতে পারে, সরি বন্ধুরা, তাঁতিরা গিয়ে সরাসরি সেখানে তারা তাদের প্রোডাক্ট বা শাড়ি বিক্রি করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, তো এ ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করতে একেবারেই ভুলবেন না।